হুগলি আরামবাগ লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ তীব্র গরমকে উপেক্ষা করেই গোঘাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ভাদুর গোপীনাথপুর অঞ্চলে কখনো হুডখোলা জিপে চেপে, কখনো পদযাত্রা করে প্রত্যন্ত এলাকায় ভোট প্রচার করলেন। ভাদুর গোপীনাথপুরে প্রচার চলাকালীন দলীয় কর্মী কাজল রায়ের বাড়িতে গুগলির তরকারি খান। জয়ের ব্যাপারে তিনি পুরোপুরি আশাবাদী বলে সাংবাদিকদের জানান।
একদম দেখতেই পাচ্ছেন দিদি একদম গুগলির ঝোল খাচ্ছে।
গুগলির ঝোল,
আপনারা
খাই দেন, খাই দেন, হ্যাঁ। এই দেখো দিদি খাই দিচ্ছে।
দেখতেই পাচ্ছেন মা, এদিকে ঘুরে মা।
তাহলে এইদিকে
এই সামনেটা যায়নি,
একটু সরতে হবে, একটু সরতে হবে, একটু সরতে হবে। দেখ, একটু জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো।
দেখুন, আমি শিডিউল কাস্ট ঘরের মেয়ে, অথচ গুগলি খাবো না এটা কিন্তু হতে পারে না। আর সব থেকে বড় কথা, গুগলিটা এখন পাওয়া যায়নি, কারণ এখন হচ্ছে যে পুকুরে এত মানে বিভিন্ন ওষুধপত্র দেওয়া হয়, যার জন্য চুনো মাছ গুগলিটা প্রায় উঠেই যাচ্ছে। কিন্তু একবার টাটকা পোড়া বাগানের পুকুরে টাটকা গুগলি, গুগলি ঝোল।
এটা পোড়া বাগান, এটা গোপীনাথ,
পোড়া বাগান বুথের গোপীনাথপুর গ্রাম।
আরে চামচ দিয়ে খেয়ে আনন্দ হয়নি, ঠিক আছে কি? চামচে খেয়ে দারুণ। গুগলি যেমন করে রান্না করে দারুণ লাগে।
সবাইকে তো দিতে পারবো নি, দিদি খাক।
আবার কাঁচকলা দিয়ে করেছে দেখুন, কাঁচকলা গুগলি।
আপনি করেছেন, বাহ ভালো হয়েছে।
জল জল জল
জল ওই তো নিয়ে আছে অল্প।
গুগলিগুলোকে বেছে নিচ্ছি কিন্তু, হ্যাঁ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পোড়াবাগান এলাকা গোপীনাথপুর আছে, সেইখানে গুগলির ঝোল খাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আরামবাগের লোকসভার প্রার্থী মিতালী বাগ, তিনি এই মুহূর্তে গুগলির ঝোল খাচ্ছেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
দিদি, কি বলবেন, ঘুগলির ঝোল কেমন লাগলো?
দারুণ, দারুণ, দারুণ। সত্যি কথা বলতে কি, গুগলিটাও এতটা ভালো জিনিস, এখন সত্যি কথা পাওয়া যায় না। পর্যায়ে খুব সকালে বাজার যাই তবে পাই, একটু বেলা হয়ে গেলে কিন্তু আর পাওয়া যায় না। আর পুকুর থেকেও তো আপনারা বুঝতে পারছেন কীটনাশক ওষুধ ব্যবহার করা হয়, পুকুরকে পাট করছে ভালোভাবে মাছ বড় হওয়ার জন্য।
ভোট বলেই কি গুগলি খাচ্ছেন না এর আগেও খেতেন?
না, আমি তো শিডিউল, আমি একদম পাক্কা তেঁতুলে বাগদি ঘরের মেয়ে। আমি তেঁতুলে বাগদি হবে না এটা না, বাগদিদের সাথে একটা রিয়া আছে, গেড়ি গুগলি, গেড়ি গুগলি, কাংড়া, এইসবের ঐতিহ্য কিন্তু আমাদের মধ্যে আছে। আর তাছাড়া তখনকার দিনে দেখুন একটু বৃষ্টি হলে জ্যৈষ্ঠ মাসেতে কত আসতো, আমরা নিজেরা ধরে এনেছি। এখন আপনারা কাঁকড়া দেখতে পাচ্ছেন, আমাকে যদি এই মুহূর্তে কেউ কাঁকড়া ভাজা দিত আমি আর প্রচারের মতো অন্য পাড়ায় যেতাম না, বসে আমার কাঁকড়া দিয়ে ভাত খেতে হতো।
এখন তো আর পাওয়া যাবে না, কাঁকড়া পাবেন, বর্ষা হলে পাওয়া যেত।
ঠিক আছে।
দারুণ, কিন্তু এটা এর স্বাদ কিন্তু আলাদা। আবার মায়েরা যখন সব থেকে বড় কথা, গুগলি সবসময় এই সময়টা নয়, সবসময়ের জন্য উপকার।
গুগলি খেলে অনেকটা উপকার হয় এই সময় গরম।
আবার সে জিনিস যখন মায়েরা রান্না করে দেয় সেটা অমৃত হয়ে যায়, একেবারে স্বাদ পাল্টে যায়। দেখুন একজন মা খাইয়ে দিলেন, আমার বাড়ির মাটাও যেমন মা, ওনার মা, এই মাটাও তেমন মা। তো মায়েরা যখন কিছু ছেলে মেয়েদের জন্য করে রাখে না, সেটা একদম অমৃত সমান হয়। এই গুগলিটা কিন্তু আজকে অমৃত সমানই হলো।
কি কি খেতে ভালোবাসেন গুগলি ছাড়া?
আমি একটু নিরামিষ টাইপের খেতে ভালোবাসি। তাহলে আপনারা বলবেন যে গুগলিটা কি নিরামিষ? এটা একটু ধরুন ডাল আলু ভাতে, আর যদি গুগলিটাকে যে ঝোল, একটু লাউ শাক দিয়ে ঝোল, যেটা লাউ শাকের তরকারিটা আমার বেশি।
ওটা দেখা যায় না।
নমস্কার, আমি আরামবাগ লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। এবছর ফেব্রুয়ারিতে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের জন্য সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 500 টাকা থেকে 1000 টাকা এবং এসসি এসটি শ্রেণীর মহিলাদের জন্য 1000 থেকে 1200 টাকা বাড়িয়েছেন। টাকা পৌঁছে গেছে বাংলার নারীদের কাছে। একদিকে বাংলা বিজেপি বিরোধী জমিদার ওনাদের টাকা আটকাচ্ছে, জনগণের টাকা আটকাচ্ছেন, অন্যদিকে দিদি আমাদের মহিলাদের এবং তাদের পরিবারকে টাকা দিচ্ছেন। দিদিকে অসংখ্য ধন্যবাদ যিনি আমাদের সাথে দাঁড়িয়েছেন। এখন এই বর্ধিত লক্ষ্মীর ভাণ্ডার আমাদের রাজ্যের মহিলাদেরকে মোদির কেন্দ্রীয় সরকারের দ্বারা সৃষ্ট আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতি মোকাবিলা করতে সহায়তা করবে। এটাই দিদির গ্যারান্টি আর মোদি গ্যারান্টির মধ্যে পার্থক্য।